গঙ্গামতির সৈকত থেকে যুবকের অর্ধগলিত লাশ উদ্ধার। গলাচিপায় র্যাবের অভিযানে বারোশো কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ। চরফ্যাশনের চিকিৎসক আখি আক্তারের অবহেলায় নবজাতকের মৃত্যু। গলাচিপায় আলোচিত শিশু নির্যাতন মামলায় অভিযুক্ত ইউপি সদস্যসহ দুইজন কারাগারে। ইলিশ রক্ষায় অভিযান, প্রথম দিনেই তিনশো তিরিশ কেজি জব্দ। ঝালকাঠিতে ধর্ষণের ছয় মাসের অন্তঃসত্ত্বা বুদ্ধি প্রতিবন্ধী শিশু। টর্কি বাসাইলের মৃত প্রায় খালে বিপন্ন জনপদ, বাড়ছে অনাবাদি জমির সংখ্যা। পটুয়াখালীতে মা ইলিশ রক্ষায় পাঁচ স্তরের নিরাপত্তা, ড্রোনে পর্যবেক্ষণ। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পটুয়াখালীর কলাপাড়ায় উপজেলার ধুলিসারের বঙ্গোপসাগরের গঙ্গামতি সংলগ্ন এলাকার সূর্যোদয় পয়েন্ট থেকে অর্ধগলিত অবস্থায় অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকাল দশটার দিকে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে নৌ পুলিশ মরদেহটি উদ্ধার করে। পটুয়াখালীর গলাচিপায় র্যাব আট ও পরিবেশ অধিদপ্তরের যৌথ অভিযানে এক হাজার দুশো পঞ্চাশ কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়েছে। সোমবার সকাল এগারোটার দিকে গলাচিপা পৌর শহরের বটতলা এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। ভোলার চরফ্যাশনে বেসরকারি হাসপাতালের চিকিৎসক আখি আক্তারের অবহেলায় নবজাতকের মৃত্যুর অভিযোগ পাওয়া গেছে। গত বছরও একই চিকিৎসকের ভুল চিকিৎসায় একটি প্রসূতির মৃত্যু হয়েছিল। পটুয়াখালীর গলাচিপায় আলোচিত শিশু নির্যাতন মামলায় অভিযুক্ত চর বিশ্বাস ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের সদস্য হাসান সর্দার ও তার সহযোগী হেলাল খা আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলে আদালতে তা নামঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। মা ইলিশের নিরাপদ প্রজনন নির্বিঘ্ন করতে নদ নদীতে শুরু হয়েছে বাইশ দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা। অভিযানের প্রথম দিন বরিশাল বিভাগের ছয় জেলায় দুশো নয়টি অভিযানে চুয়াল্লিশটি ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়েছে। এ সময় তিনশো তিরিশ কেজি ইলিশ ও এক দশমিক নয়শো আটানব্বই মিটার বিভিন্ন প্রকার জাল জব্দ করা হয়। ঝালকাঠির কাঠালিয়ায় এক বুদ্ধি প্রতিবন্ধী শিশু ছয় মাসের অন্তঃসত্ত্বা হয়েছে। এ ঘটনায় ধর্ষণে অভিযুক্ত এক কিশোরকে ঢাকা থেকে কাঠালিয়া থানা পুলিশ গ্রেফতার করেছে। ধর্ষণে অভিযুক্ত গ্রেফতার কিশোরকে আদালতে সোপর্দ করা হয়। একসময় প্রবহমান খরস্রোতা খাল দীর্ঘদিন ধরে খনন না করায় নাব্যতা সংকট ও দখল দূষণের কারণে আজ মৃতপ্রায়। ফলে বিপন্ন হচ্ছে ওই খালের উপর নির্ভরশীল কৃষিজমি, জীবন ও প্রকৃতি। পটুয়াখালীর দশমিনায় মা ইলিশ সংরক্ষণে প্রথমবারের মতো ব্যবহার করা হচ্ছে আধুনিক প্রযুক্তি ড্রোন ক্যামেরা। উপজেলা প্রশাসন, মৎস্য দপ্তর, নৌ পুলিশ ফাঁড়ি, বাংলাদেশ নৌবাহিনী, কোস্টগার্ড ও থানা পুলিশের সমন্বয়ে চলছে কঠোর অভিযান। Barishal dot news.